আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বিসিএস মরল কেন? বিসিএস জবাব চাই, বিসিএস জবাব চাই। গেলি কই? হই হই রই রই, হই হই রই রই। আমার ভাই রক্ত, আমার ভাই কবরে, বিসিএস বাইরে, আমার ভাই কবরে, বিসিএস বাইরে। দিলছি কেন বাহিরে? আমার ভাই কবরে, বিসিএস বাইরে। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত আইজি কেন বাহিরে? আমার ভাই কবরে, হাই হাই।
তারা দেশের বাইরে যাবে, তারা ভালো থাকবে। আমরা কোথায়? আমরা কোথায় নিরাপদ? এখানে বাধা কোথায় স্যার? আমাদের যে অভিভাবকরা ছিলেন, তাহলে যখন আমার ভাই মারা যায় তখন সে অভিভাবক কোথায় ছিলেন?
তারপরে
আপনারা গত কয়েকদিনের পুলিশি কার্যক্রম দেখে আসছেন, পুলিশ কি এমন অন্যায় করেছিলেন যে আমাদের অভিভাবকদের কারণে আজকে তাদের মৃত্যু ঝুঁকি নিয়ে চলাফেরা করতেছে। কতজন পুলিশ মারা গেছে শুধুমাত্র আমাদের অভিভাবকদের কারণে। এখন বলতেছে আমাদের অভিভাবকরা যে নির্দেশনা দিবেন আমরা সেই অনুযায়ী কাজ করব। না, আমরা কাজ করব না। আমরা ততক্ষণ পর্যন্ত কাজ করবো না যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন নিরাপত্তা নিশ্চিত না করবে, পরিবার নিরাপত্তা নিশ্চিত না করবে। আমরা আমাদের পরিবার নিয়ে থাকতে পারতেছি না। আমরা পুলিশ লাইনে অনিরাপদ, কোনো পুলিশ নাই পুলিশ লাইনে। কেন কেন পুলিশ নাই? কারণ আমাদের অভিভাবকরা আমাদের বিপদে ফেলে গেছেন, তারা পালাইয়ে গেছেন, তারা তাদের যতটুকু পারছে তারা নিয়ে গেছেন। দেশের বাইরে তারা নিরাপদভাবে থাকার জন্য তাদের ব্যবস্থা করছেন। আমরা আমাদের যে এগারো দফা দাবি আছে আমাদের সেগুলো মানবে। আমরা কর্মবিরতি ঘোষণা করছি। পরবর্তী নির্দেশ হচ্ছে আমাদের এই দাবিগুলো মেনে যখন পুলিশ অ্যাসোসিয়েশন সম্পূর্ণ নতুন রূপে গঠন করবে তখন আমরা আমাদের কর্মবিরতি থেকে ফিরবো।
আমাদের পুলিশ অ্যাসোসিয়েশন আমাদেরকে যেই সরকার আসবে সেই সরকার তারা যাতে তাদের মন খুশি মতো আমাদেরকে ব্যবহার করতে না পারে, বাংলাদেশ সংবিধানের মধ্যে আমাদের জন্য আইন প্রণয়ন করতে হবে, নতুন আইন প্রণয়ন করতে হবে, যে আইনের মাধ্যমে যে সরকার পিআরবি সংশোধন করতে হবে, আমাদের পিআরবি সংশোধন করে সংবিধানের মধ্যে আইন পাশ করে নিতে হবে।
এখানে আসার পরে আমাদের এই বাংলাদেশের একজন বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর, উনি মারা গেছে। উনি মারা যাওয়ার পরে ওনার একটা ভিডিও আমি শেয়ার করছি। ওনার ভিডিওতে আমি লেখছি, হে আল্লাহ হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। তারপরে এটা আমাদের বাহিনীর যে এসপি, উনি আমার এই মানে এই দোয়া করার ক্ষেত্রে শুধু দোয়া করছি, একজন আলেম মারা গেছে শুধু দোয়া করছি, এই দোয়া করার প্রেক্ষিতে উনি আমার নামে বিভাগীয় মামলা করছে। এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না, আমাদের অধীনে যারা আছে আইজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে গোলাম বানাইছে, আওয়ামী লীগের গোলাম, শেখ হাসিনার গোলাম। পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই, পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিছে শেখ হাসিনার কাছে। আমরা আর পুলিশ নাই, আমরা পুলিশ পুলিশ লীগ হয়ে গেছি, আওয়ামী লীগের জায়গা পুলিশ লীগ হয়ে গেছি। মানে আমাদেরকে আর রাখে নাই, আমরা আমাদেরকে রাস্তার মধ্যে নিয়ে রাখে, আমাদেরকে যেই হুকুম করে আমরা সেই হুকুম মানতে বাধ্য। আমরা চাই আমরা পুলিশ বাহিনী হইয়া আমরা মানে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত কর্ম, এই পুলিশ বাহিনীর চাকরি করে আমরা মানে ভালো কিছু করতে চাই। মানুষ যাতে আমাদেরকে বলে যে না এটা পুলিশ বাহিনী, আমাদেরকে দেখলে যাতে গালি না দেয়, আমাদেরকে যাতে দেখলে ইজ্জত করে, তাদেরকে যাতে আমরা সর্বোচ্চ সেবাটা দিতে পারি, তারা আমাদেরকে যেটা আশা করে এটা যাতে আমরা দিতে পারি। আমরা নিজ নিজ উদ্যোগে মানুষের খেদমত করতে চাই।
একশো পঞ্চাশের অধিক থানা ফাঁড়ি পুলিশে অগ্নিকাণ্ড অগ্নিসন্ত্রাসের শিকার হয়েছে। আমরা বলতে চাচ্ছি যে এ ধরনের কাজ যেই করুক, এটা সুস্পষ্ট তদন্ত, আন্তর্জাতিক তদন্ত করে তাদেরকে সুনির্দিষ্ট আইনের আওতায় আনতে হবে। আমাদের যে সকল পুলিশ ভাইরা শাহাদাত বরণ করেছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের হিসাব দিতে হবে। কত লাশ আমরা এখনও লাশের সঠিক হিসাব পাই নাই, আমাদেরকে লাশের সঠিক হিসাব দিতে হবে। এ আসা না পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতিতে আছি। আমরা চাচ্ছি যে আমাদের বিসিএস স্যার যারা আছেন, অফিসার যারা আছেন, তারা এটার একটা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা অচিরে তৈরি করবেন এবং অন্তর্বর্তী সরকারকে এটা অবহিত করে আমাদেরকে নিশ্চয়তা দিবেন যে আমাদের কর্মপরিবেশ তৈরি করতে হবে। আমরা যে বাইরে কাজ করব আমাদের সেই পরিবেশ বর্তমান নাই। আমাদের হারানো ইমেজ ফিরে পাওয়ার জন্য যা করণীয় দরকার দ্রুত সেই পদক্ষেপ না নিলে আমরা আমাদের এগারো দফার আন্দোলন চালিয়ে যাব।